ভিডিও শুরুর পূর্বে আমি একটি কথা বলতে চাই, আমি একটি ফুটবল টুর্নামেন্ট ছাড়ছি এনটিপি ফ্রি, এই নিয়ে আমি ভিডিও লাস্টে বিস্তারিত বলছি। হ্যালো গেমার্স, তোমরা কি ই ফুটবলে কয়েন দিয়ে ইপিক প্লেয়ার পাও না? তাহলে আমি কোনামির আজকে এমন কিছু সিক্রেট টিপস শেয়ার করব যেগুলো করার পর হয়তো তোমরা পেতে পারো। এটা আবার ফেক বলতে এসো না ভাই, এটা অনেকেই পেয়েছে, ইভেন আমিও দুইটা পেয়েছি। হয়তো লাখের উপর নির্ভর করে এটা পেতেও পারেন নাও পেতে পারেন। আবার ফেক বলতে এসেন না কমেন্টে। উদাহরণ হিসেবে আমি একটা কথা বলি যে আপনি যদি একদিনেই বুঝেন বডি হয়ে যাবে জিম করে, তাহলে এটা কোনোদিনই সম্ভব নয়। মাসের পর মাস কষ্ট করার পর জিম করে আপনি আপনার বডিটা গেইন করতে পারবেন। তেমনই এই ট্রিকটা হঠাৎ মাসের পর মাস প্র্যাকটিস করেন, হয়তো আপনি পেয়ে যেতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউনিক ছেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। স্মার্ট টাইমিং, তোমরা কি করো ভাই, ইভেন্ট কমপ্লিট করার পর কয়েনগুলো পাওয়ার পর গিয়ে প্যাকগুলোকে ধুমাইয়া স্পিন মারো, দিন শেষে কিছুই পাও না, শূন্য। তাই তোমাদেরকে আমি একটা ট্রিক্স বলে দিই, এইসব কিছু না করে প্রতিদিন একটা বা দুইটা প্যাকের উপর নিজের উদ্দেশ্যটা লক্ষ্যটা খেয়াল রাখো। এক দুইটা প্যাকের উপরে নির্দেশ খেয়াল রাখো, আর প্রতিদিন এক দুইটা প্যাকেই তোমরা কয়েন জমিয়ে স্পিন মারতে থাকো। নেক্সট স্কোয়াড সেটিং। স্কোয়াড সেটিংয়ে কী করবে ভাই, তোমার যে টপ প্লেয়ারগুলো মানে ইপিক প্লেয়ারগুলো আছে ওইগুলো তুমি একদমই রাখবে না, ওইগুলো বাদ দিয়ে দিবে। আর বট প্লেয়ার যেগুলো আছে ওইগুলো দিয়ে একটা গেম প্ল্যান লিস্ট সাজাতে হবে। আর গেম প্ল্যান লিস্ট যেমন দেখতে পাচ্ছেন আমি সাজিয়েছি, ওই রকমভাবে আপনাকেও সাজাতে হবে এবং স্পিন মারবেন, অবশ্যই একটা ইপিক প্লেয়ার পাবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি না, তবে সত্তর পার্সেন্ট বা ষাট পার্সেন্ট দিচ্ছি, অবশ্যই পেয়ে যেতে পারেন। আর এটা বারবার ট্রাই করলে হয়তো আপনি পেয়ে যাবেন। এটা যে এক দুই দিনে আপনি ইপিকে ট্রাই করলে পাবেন এটা না, এটা এমন না, হয়তো আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। এরপরে আপনি যা করতে পারেন তা হলো আপনার যে ইন্টারনেট কানেকশন, ওয়াইফাই বা ডাটা, সেটা অফ করে অন করুন। মানে অফ করেই তুমি তোমার প্লেয়ারে স্পিন মেরে দাও, অফ করার পরই অন করে তুমি প্লেয়ারে স্পিন মেরে দাও। এতে কোনো আমি সার্ভারে কিছু প্রবলেম হতে পারে, যে লেগ ইস্যু হতে পারে, এর জন্যই তুমি ইপিক প্লেয়ার পেয়ে যেতে পারো। তো গাইস আরও অনেক ট্রিক্স রয়েছে যেগুলো আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এতটুকুই। তো আজকে আমি আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই, আমি একটি eFootball N T P free tournament ছাড়ছি, যেটাতে আপনি এনটিপি ফ্রিতে খেলতে পারবেন, ষোলো টিমের খেলা হবে এবং আপনি যদি খেলতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে জানালে পরের ভিডিওতে আমি খেলার নিয়ম কানুন সব কিছু বলে দিব, আর কোথায় কোন জায়গায় কন্ট্যাক্ট করতে হবে সেটাই আমি বলে দিব। তো আপনারা যদি এই টুর্নামেন্টটা চান অবশ্যই কমেন্টে বলে যান। আল্লাহ হাফিজ, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।